এটা হচ্ছে একটা ইমোশন, এটা আসলে কখনোই পরিবর্তন হবে না। সবসময় সাপোর্ট করি, সবসময় ছিলাম, হারলেও আছি, জিতলেও আছি। সো এটা নিয়ে আসলে অত ট্রোল করার বা মজা করার কোনো মানে নেই আমার কাছে মনে হয়। সো খেলায় হার জিত থাকে, হার জিত হতেই পারে, এটা সব খেলার নিয়ম। সো এবার হয়তো পারি নাই, নেক্সট বার ইনশাল্লাহ পারবো। তো আসলে আমাদের প্রতিবারই দেখা গেছে যে আমরা ভালো খেলে বা ভালো পারফরমেন্স করেও ট্রাই ব্রেকারে বা শেষে গিয়ে আমরা হয়তো কোনোভাবেই পারতেছি না বা হেরে যাচ্ছি যে কোনো একটা ভুলের কারণে বা যে কোনো একটা ইজি চান্সের কারণে। আসলে এটা ব্যাড লাক, কিচ্ছু করার নাই। এরপর যারা ট্রোল করে, মজা করে, এটা যে যার ব্যক্তিগত ব্যাপার। আসলে যারা খেলা বোঝেন তারা আসলে কখনো ট্রোল করবেন না বা করে না। আসলে যারা খেলা বোঝে না তারাই হয়তো বেশি ট্রোল করে আমার কাছে মনে হয়। আর যারা সিজনাল ফ্যান তাদের হিসাব অন্যরকম। সো এটা সবসময় আছে, সবসময় থাকবে, সবসময়ের জন্য এটা। কারণ যে আজকে খারাপ খেলছে তাই বলে যে সাপোর্ট চেঞ্জ করে ফেলবো, ব্যাপারটা এরকম না। আসলে ভালো লাগে তাই সাপোর্ট করি। আর সবসময় সবারই একটা প্রিয় দল থাকে, একটা প্রিয় প্লেয়ার থাকে। সো আমারও আছে, আমারও তাই। সো যারা আর্জেন্টিনার সাপোর্টার তারা অবশ্যই মেসিকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। আর যারা ব্রাজিলের সাপোর্টার, ব্রাজিলের ফ্যান, তারা অবশ্যই নেইমারকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। সো ভালো খেললেও আছি, খারাপ খেললেও আছি, সবসময় আছি। সো সবসময় এটা বুকেই থাকবে, বুকে আছে। সো ব্যাড লাক, এবার হচ্ছে না, নেক্সট টাইম হবে, ভালো কিছু হবে, ভালো কিছুর অপেক্ষায় আছে। টাটা।